ভোরের আলো ফোটার সাথে সাথেই মানুষের সমাগম হওয়ার আগেই একটি মৃতপ্রায় গরু জবাই করে মাংস বিক্রির চেষ্টা করায় হাফিজ ভাইয়ের গোস্তের দোকানকে পনেরো হাজার টাকা জরিমানা ও জবাইকৃত গরুর মাংস জব্দ করেছে প্রশাসন। রোববার সকাল সাড়ে সাতটার দিকে শেরপুরের নালিতাবাড়ী উপজেলা প্রশাসন ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এ শাস্তি প্রদান করেন। আদালত পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান। এ সময় উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ের ভেটেরিনারি সার্জন সাকিব হোসেন সাগর ও কমিউনিটি এক্সটেনশন এজেন্ট মোস্তফা কামাল উপস্থিত ছিলেন। সূত্র জানায়, ভোর পাঁচটার দিকে ওই মাংস ব্যবসায়ী একটি মৃতপ্রায় অসুস্থ পূর্ণবয়স্ক গরু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ক্রয় করে কোনো প্রকার স্বাস্থ্য পরীক্ষা ছাড়াই জবাই করতে শহরের মাংস মহলে নিয়ে আসেন। এ সময় গোপন সংবাদের ভিত্তিতে গণমাধ্যম কর্মীরা উপস্থিত হয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার ববিকে বিষয়টি জানান। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশে সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান এবং প্রাণী সম্পদ কার্যালয়ের ভেটেরিনারি সার্জন সাকিব হোসেন সাগর ও কমিউনিটি এক্সটেনশন এজেন্ট মোস্তফা কামাল উপস্থিত হয়ে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করেন। দীর্ঘদিন ধরে ভোররাতে অথবা ভোরবেলায় চক্রটি অসুস্থ গরু কম মূল্যে কিনে স্বাস্থ্য পরীক্ষা ছাড়াই জবাই করে বিক্রি করে আসছে বলে অভিযোগ রয়েছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.